নমস্কার বন্ধুরা, মাইন্ড ম্যাটারের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। যে একটা সমস্যা যেটা আমাদের মধ্যবিত্ত বাঙালিদের থাকে, সেটা হচ্ছে আর্থিক সংকট, টাকার অভাব। সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরি, মাইনে পাই বা যদি ছোটোখাটো ব্যবসা থাকে বাড়ি ফেরেন, তারপরে রাত্রে শোয়ার পরে শুতে যাওয়ার আগে সকালবেলা উঠে একটা চিন্তা মাথায় পড়ে, কি করে সংসারটা চালাবো, কি করে ছেলে মেয়েদের পড়াশোনা চালাবো, কি করে খরচা সামলে সামনের দিকে এগিয়ে যাব। আশা করি আমার মতো যারা মধ্যবিত্ত আছেন প্রত্যেকেরই এই প্রশ্নটা, কথাটা, চিন্তাটা মাথার মধ্যে ঘুরপাক খায়। কিন্তু আমার যেটা বলতে ইচ্ছা করছে সেটা হচ্ছে যে হাজার চেষ্টার পরেও, অনেক কিছু ভাবনা চিন্তা করার পরেও কিন্তু দেখবেন আমরা আমরা সেই সমস্যা থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারি না বা বেরোনোর রাস্তাটা খুঁজে পাই না। আজকে আমার এই ভিডিওটা আপনাদেরকে সেই রাস্তা দেখানোর জন্যই কিছু উপায়, যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন, mind matter চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। যাই হোক, কথায় ফিরে আসি। দেখুন, আমরা সবাই চাই ভালোভাবে বাঁচতে, ভালোভাবে থাকতে। আমরা জীবনে অনেকেই অনেক কিছু করতে চাই, কিন্তু আমাদের যে একটা ভয় মনের মধ্যে থাকে যে পাঁচ পা এগোই তো দশ পা পিছিয়ে আসি। আশা করি আপনাদের সবার ক্ষেত্রে এটা হয়, শুধু আমার একার ক্ষেত্রে নয়। কিন্তু কি জানেন, আমি এই জায়গা থেকে নিজেকে বার করে আনতে পেরেছি শুধু পাঁচটা জিনিস করে, যে পাঁচটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা ওই পাঁচটা জিনিস ফলো করতে পারেন তাহলে দেখবেন আপনারা জীবনে যা চান সেটা পাচ্ছেন। একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে যে দু ধরনের মানুষ হয়। একদল হচ্ছে যারা লাইফে কিছু করতে চায়, কিছু করে দেখাতে চায়, নিজেকে একটা সেরকম জায়গায় নিয়ে যেতে চায়, ঠিক আছে। আবার আরেক দল মানুষ আছেন যারা ভাবেন যে লাইফ তো ঠিকই আছে, কেটে যাচ্ছে, কেটে তো যাচ্ছি। দেখুন, জীবন লাইফ স্প্যান টাইমটা খুব কম, কেটে তো যাবেই, জীবন তো এমনি কেটে যাবে। আপনি যদি আর পাঁচটা মানুষের মতো ভাবেন যে জীবনটা কাটিয়ে দেবো, আনন্দ করুন, কেউ মানা করছেন আপনাকে, ভালো খান, ভালোভাবে বাঁচুন, ঘুরুন, করুন না। কিন্তু লাইফে যেটা করতে চেয়েছেন সেটা যদি করতে চান তাহলে তার কিছু পদ্ধতি আছে, তার কিছু ধরনের চিন্তা ভাবনা আছে। তাহলে আমি এক এক করে পাঁচটা প্রসেস বা পাঁচটা স্টেপ বলছি, ভালো করে শুনবেন, আর যদি মনে হয় তাহলে কাগজে লিখে রাখতে পারেন। দেখুন, সবার আগে যে জিনিসটা আসে সেটা হলো অভ্যেস, আমাদের অভ্যেস, habit.
আমরা যদি আমাদের কিছু অভ্যেসকে চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু যদি আমি জীবনে কিছু করতে চাই, কিছু পেতে চাই, বা এই যে আর্থিক দুঃখ কষ্ট যার থেকে বেরোতে পারছি না, সেখান থেকে বেরিয়ে আসতে পারি। খুব সোজা পাঁচটা অভ্যেস, হ্যাবিট। হ্যাবিট এই জিনিসটা বা অভ্যেস এই জিনিসটা, যত সাকসেসফুল মানুষ আছেন পৃথিবীতে, তারা কিন্তু নির্দিষ্ট কিছু হ্যাবিট বা অভ্যেস মেনে চলেন। তাদের থেকে আমরা শিখি বা শিখতে পারি যে কি সেই অভ্যেস যেগুলো ফলো করলে পরে আমরা আমাদের এই দুরবস্থা থেকে বেরিয়ে আসতে পারি। আচ্ছা, অভ্যেসগুলো বা পাঁচটাও হ্যাবিট যেটা মেনে চলা উচিত, যদি আপনার মনে হয় যে হ্যাঁ আপনার you deserve ইট, আপনার আপনি পারবেন করতে, তাহলে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। এক নম্বর সেটা হলো কমপ্লেন করা বন্ধ করুন। অভিযোগ করা বন্ধ করতে হবে আমাদের। অভিযোগ করা বন্ধ করে বাঁচার মতো বাঁচতে হবে। আমি এর আগের ভিডিওতে বলেছি যে পৃথিবীতে যত প্রাণী আছে মানুষ ছাড়া, তারা কিন্তু কেউ কোনো অভিযোগ করে না। আর আমরা এই মধ্যবিত্ত মানুষরা, বিশেষ করে মধ্যবিত্ত বাঙালিরা, আমি তো আমার কথা দিয়েই বলছি, সেটা হলো আমরা সবার আগে অভিযোগ করি, ওর জন্য এটা হয়নি, আমার দ্বারা এটা হবে না, ওই পরিস্থিতি ঠিক ছিল না। দেখুন দেখুন জীবনে অনেক রকমের সমস্যা আছে, সমস্যা আসেও। সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো রাস্তা কি জানেন? সেটা হলো আপনার সমস্যাগুলোকে একটা খাতায় লিখুন, দেখবেন আপনার সমস্যার ফিফটি পার্সেন্ট সমাধান হয়ে গেছে। কারেক্ট? কাজেই কমপ্লেন না করে, অভিযোগ না করে সমাধান খোঁজার চেষ্টা যদি আমরা করতে পারি, তাহলে দেখবেন যে যে জায়গাগুলোতে আটকে গেছিলাম, যে কারণে আপনি সাকসেস পাননি বা যে কারণে আপনার আর্থিক দুরবস্থা কাটছে না, সেটা যদি আইডেন্টিফাই করতে পারেন অভিযোগ না করে, দেখবেন আপনি আপনার সে সমস্যা কাটিয়ে সঠিক জায়গায় নিজেকে পৌঁছে দিতে পেরেছেন, যেখানে পৌঁছানোর পরে আপনার আর্থিক দুরবস্থা, মানসিক দুরবস্থা বা পারিবারিক দুরবস্থা, যে সমস্যায় আমরা থাকি বা যে ধরনের সমস্যায়, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পেরেছেন। কাজেই সবার আগে সবার আগে অভিযোগ করা আমাদের বন্ধ করতে হবে। যদি কথাটা ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি ঠিকই বলছি। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যখন এই অভিযোগ করাটা বন্ধ করবেন না, দেখবেন আপনার মন পরিপূর্ণতায় ভরে উঠেছে, সবার প্রতি আপনার কৃতজ্ঞতা তৈরি হচ্ছে। আর এই গ্র্যাটিটিউড একটা মানুষকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে তোলে। কাজেই মেনে দেখবেন এই যে প্রথম অভ্যেসটা বললাম, যদি করতে পারেন জীবনে পরিবর্তন আসবে। এরপরে দু নম্বর, দু নম্বরটা হচ্ছে যেটা আমরা মধ্যবিত্ত বাঙালিরা করেই থাকি করেই থাকি, একটু মিলিয়ে নেবেন যে কথাগুলো আমি বলছি, সেটা হচ্ছে ধরুন আমার একটা আইফোন চাই, আমার একটা দামি জুতো চাই, আমার একটা দারুণ ডাবল ডোর ফ্রিজ চাই, বা একটা বড় টিভি চাই। আপনার কি সত্যি প্রয়োজন আছে? যদি প্রয়োজন থাকে নিশ্চয়ই আপনি নিতেই পারেন, কিন্তু যখন ফোন, একটা কথা বলার জন্য একটা সাধারণ ফোন দিয়েই হয়ে যায়, তাহলে আমি একটা দামি ফোনে যাব কেন? ধরুন আপনার রোজগার সত্তর আশি এক লাখ যাই হোক না কেন, একটা আইফোনের দাম এক লাখ টাকার উপরে বলেই আমি জানি।
এবার এই আইফোন, একটা আইফোন কিনতেই যদি আপনার একটা মাসের রোজগার আপনি দিয়ে দেন, পরবর্তীকালে আপনি বাকি সময়টা বা বাকি সংসারটা, বাকি জীবনটা কিভাবে কাটাবেন? সবার আগে যেটা আমার মনে হয় করা উচিত, আমরা যে ভুলটা করি, লোককে দেখাই, দেখানো ব্যাপারটা আমাদের মধ্যে ভীষণ থাকে। আর এই দেখানোর চক্করে গিয়ে আমরা ধার নিয়ে ফেলি, লোন, ইএমআই, ধার নিয়ে এটা কিনি, কিস্তিতে এটা কিনি, ওটা কিনি, শেষ সময় গিয়ে শোধ করতে পারি না। তখন কি হয়, আপনার শখের গাড়িটা, শখের টিভিটা, শখের ফোনটা ফেরত চলে যায়। কাজেই যদি আমরা আমাদের এই মানসিকতার পরিবর্তন করতে পারি যে প্রয়োজন যদি না থাকে তাহলে কেন কিনবো কেন, বিশেষত যারা চল্লিশ বছর পেরিয়ে গেছেন বা পঞ্চাশের দোরগোড়ায় পৌঁছে গেছেন, তাদের জন্য তো এটা ভীষণভাবে মেনে চলা উচিত যে অপ্রয়োজনীয় খরচাটা বন্ধ করে যেটা প্রয়োজন ততটুকু যদি খরচা করতে পারি, বাকি টাকাটা আপনি সঞ্চয় করতে পারবেন, আপনার টাকা তো আপনারই থাকবে। এরপরে আসছি তিন নম্বর। তিন নম্বরটা অনেকেই আমরা মেনে চলতে পারি না বা হয় না, সেটা হচ্ছে কাজের ক্ষেত্রে যারা নাইট ডিউটি করেন, যারা রাত্রিবেলা কাজ করেন, অনেক ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে হয়। সেটা হচ্ছে যে পৃথিবীতে বা আপনার এলাকাতে বা আমাদের দুই বাংলার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, পঁচানব্বই শতাংশ মানুষ যে সময় ঘুম থেকে ওঠেন তার থেকে আপনি আগে ওঠার চেষ্টা করুন। আপনি হয়তো দেখবেন যে আপনার আশেপাশের মানুষজন, আপনি নাও হতে পারেন, যে তারা ঘুম থেকে ওঠে সাতটার সময়, আটটার সময়, অনেকে তো সকাল দশটার সময় তাদের ঘুম ভাঙে। হ্যাঁ, কাজের ক্ষেত্রে এক একজনের এক এক রকম হয়, কিন্তু সকালবেলা যদি উঠতে পারেন, আমি ভোর রাত্রে উঠতে বলছি না, ধরুন এই পাঁচটার সময় যদি উঠেন, পাঁচটা থেকে ছটা, কি হবে? এই পাঁচটা থেকে ছটা আমাদের মন একদম শান্ত থাকে ঘুম থেকে ওঠার পরে। এই একটা ঘন্টা আপনারা যদি নিজের জন্য ইউটিলাইজ করতে পারেন, যে কাজগুলো করতে চেয়েছিলেন, বাড়ির বাকি লোকজন উঠে পড়লে, শব্দ হলে সেই কাজগুলো আপনি করতে পারেন না, কনসেন্ট্রেট করে যে কাজটা করতে হয় সেই কাজটা আপনি শেষ করতে পারেন। নতুন কিছু যদি তৈরি করার কথা ভাবেন, সেটা কাগজ কলম নিয়ে বসে লিখতে পারেন। এই সকালবেলাটা জানেন, সকালে উঠতে পারলে আপনি জীবনে অনেকটা সময় অনেকটা সময় বাঁচাতে পারবেন, ফেরত পাবেন। এরপরে চার নম্বরটা, এটা খুব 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অলওয়েজ ড্রিম বিগ, মানে হচ্ছে সবসময় বড় স্বপ্ন দেখবেন। আপনি বড় স্বপ্ন ধরুন দেখলেন, আমি একটা কোটি টাকার ব্যবসা করব। কিছুক্ষণ পরে মনে হলো কোটি টাকার ব্যবসা কি করে? আপনি যদি ভাবেন এইটুকুনি, আপনি তার থেকে কম অ্যাচিভ করবেন। আপনি যদি ভাবেন এতটা, আপনি তাহলে এতটা অ্যাচিভ করবেন, তার থেকে একটু বেশি। কাজেই সবসময় চেষ্টা করবেন যে বড় ভাবতে। পৃথিবীতে যত সাকসেসফুল মানুষরা আছেন, যত বড় নেতা নেত্রীরা আছেন, যত বড় সাকসেসফুল বিজনেসম্যান বা অথার যারা যারা আছেন, বড় বড় মানুষ, তারা কিন্তু সবসময় বড় স্বপ্ন দেখতেন এবং দেখেন। চেষ্টা করতে হবে বড় স্বপ্ন দেখার। এতটা ভাবলে এতটা পৌঁছতে পারবেন। আপনি যদি শুরুতেই ভাবেন সকালবেলা হাঁটতে শুরু করে আপনি দশ কিলোমিটার হেঁটে ফেলবেন, পারবেন না। সবসময় একটু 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 করে নিজেকে বড় করতে হয়, বাড়াতে হয়। কাজেই যদি একটা বড় স্বপ্ন দেখেন, আস্তে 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 আপনি সেই স্বপ্নটাকে অ্যাচিভ করার রাস্তায় এগোতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা কথা জানবেন যে আপনি যেটা স্বপ্ন দেখবেন সেটাকে সাকসেস করতে গেলে বা সেটা সাফল্য পেতে গেলে তার রসদ বা তার সেটা কিন্তু আপনার ভেতরেই আছে। আমরা কি করি জানেন, আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিরা, যেটা আমাদের রক্তে রয়েছে বলে আমার মনে হয়, সেটা হচ্ছে আমরা সমস্যার সমাধান করতে চেষ্টা করি না। তোর হলো না, আমার দ্বারা হবে না, সবার আগে ভেবে। কিন্তু আপনি যদি ভেবে নেন বা একটা খাতায় লেখেন যেটা আপনি কি করতে চাইছেন, যে স্বপ্নটা দেখেছেন সেটা অ্যাচিভ করতে গেলে কিভাবে স্টেপ বাই স্টেপ এগোতে হবে, আমার কথাগুলো মিলিয়ে দেখবেন, একটা খাতায় লিখুন আপনি কিভাবে এগোতে চাইছেন স্টেপ বাই স্টেপ, দেখবেন আপনি সাকসেস পাবেনই পাবেন। এটা একটা প্রসেস। কাজেই ছোট স্বপ্ন দেখবেন না, আমার দ্বারা কিছু হবে না এটা কখনো ভাববেন না। আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন প্রতি মুহূর্তে আপনি বেঁচে আছেন, ইউ আর অ্যালাইভ, সেলিব্রেট করুন। আপনার মধ্যে রসদ প্রতি মুহূর্তে ঢুকছে। কাজেই আপনি পারবেন, আপনার দ্বারাই হবে যেটা চান সেটাকে অ্যাচিভ করতে, আপনার দ্বারাই হবে মনের সবচেয়ে কষ্টটা থেকে নিজেকে বার করে আনতে, আপনার দ্বারাই হবে পৃথিবীর সেরা জিনিসটাকে নিজের জন্যে নিয়ে আসতে। সেটা করতে গেলে বড় ভাবতে হবে, তার জন্য কিন্তু বাজে খরচা করে সেটাকে আনলে হবে না, সেটাকে অ্যাচিভ করতে হবে, পেতে হবে, পারতে হবে, যেটা আপনি পারবেন। আপনার ইয়েস, আপনি যে ভিডিওটা দেখছেন আপনার মধ্যেই কিন্তু এই জিনিসটা লুকিয়ে আছে। আঙুল দেখে বললাম বলে কিছু মনে করবেন না, আপনার মধ্যে আছে সেই শক্তি, আপনি পারবেন। আমরাই পারি যেটা চাইছি সেটাকে অ্যাচিভ করতে, আপনার দ্বারাই হবে। কাজেই অলওয়েজ ড্রিম বিগ, বড় স্বপ্ন দেখবেন, আর যে স্বপ্নটা দেখছেন সেটা পেতে গেলে কি করতে হবে সেটা একটা কাগজেই অবশ্যই লিখবেন। পাঁচ নম্বর, দিনের ভ্যালুয়েবল এক ঘন্টা সময় ব্যয় করুন নিজের জন্যে। দিনের ভ্যালুয়েবল ইম্পর্টেন্ট এক ঘন্টা নিজের জন্য রাখুন। আর সেটা কখন করতে পারবেন জানেন? সেটাই ভোরবেলা, যেটা আমি বললাম। আপনি যদি পাঁচটায় ওঠেন, পাঁচটা থেকে ছটা এই সময়টা নিজের জন্য ইউজ করুন। আপনি কি করতে চান সেটা ভাবুন, আপনি কি করেছেন সেটা ভাবুন, সেখানে কি কি ভুল করেছিলেন সেটা ভাবুন, সেখান থেকে কি কি শিখেছেন সেটা ভাবুন, সেখান থেকে বেরিয়ে আসার জন্য কি কি করতে হবে সেটা ভাবুন। আর পারলে কিছু ভালো বই পড়ুন, যেমন অ্যাটমিক habits, এগুলো বাংলাতেও আছে, প্রচুর বই আছে, রিচ ড্যাড পুয়ার ড্যাড, প্রচুর প্রচুর বই আছে, এগুলো বইগুলো পড়তে পারেন। কুকু এফ এম বলে একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনারা ডাউনলোড করতে পারেন। সেখানে গেলে প্রচুর বই, বা বই যদি পড়তে ইচ্ছা না করে অডিও কানে শুনেও গল্পগুলো বা কথাগুলো কান দিয়ে শুনতে পাবেন। প্রচুর পডকাস্ট আছে ইউটিউবে, প্রচুর পডকাস্ট চ্যানেল আছে যেখানে বহু ধরনের কথাগুলো বলা হয়। এগুলো ভোরবেলা যদি শুনতে পান বা শুনতে পারেন, তাহলে আপনার সাবকনসিয়াস মাইন্ডে এগুলো একটা জায়গা তৈরি করবে এবং আপনাকে মোটিভেট করবে, অ্যাক্টিভেট করে তুলবে, উত্তেজিত করে তুলবে, আপনার মধ্যে উদ্দীপনা তৈরি করবে। এই কাজগুলো করার জন্যে, আপনাকে সাফল্যের সিঁড়িতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, জীবনে যেটা চান সেটা পাওয়ার জন্যে। যদি কথাগুলো ভালো লেগে থাকে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কমেন্ট পেলে আমি উদ্বুদ্ধ হই নতুন এই ধরনের ভিডিও আনার জন্যে। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। আর যে কথাগুলো বললাম মেনে চলুন, যদি পরিবর্তন আসে তিন মাস করে দেখুন, আমাকে অবশ্যই ভুলে যাবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।